যদি এগোন তাহলে বরকত হবে। আর যার সামর্থ্য নাই সে সেই কাজ করতে যাওয়া মানে হলো সে নিজেও ধ্বংস হবে, আর একজনকে ধ্বংস করবে। কথা বোঝাতে পারলাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে এটা একটি দরবার, একটা সিলেবাসে চলে, মাদ্রাসা যেমন একটা সিলেবাসে চলে, ইউনিভার্সিটি একটা সিলেবাসে চলে, স্কুল একটা সিলেবাসে চলে, দরবারে একটা সিলেবাস আছে না? মাদ্রাসা সিলেবাস যদি বেদাত না হয়, ইউনিভার্সিটির সিলেবাস যদি বেদাত না হয়, বা বেদাত হলো জাগতিক বেদাত হয়, তাহলে দরবারের সিলেবাস কি বেদাত হয়ে যাবে নাকি? হ্যাঁ, বেদাত শাব্দিক বেদাত হতে পারে, সেটা জাগতিক বেদাত, শাব্দিক বেদাত, কিন্তু যদি দিন না মনে করা হয় তাহলে এতে কোনো দোষ নেই। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, এগুলো শিখে নিতে হবে। অনেকে পীর সাহেব নাম শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়, এটা কেউ বলে হিন্দুদের থেকে এসছে, কেউ বলে অমুকের থেকে, কেউ বলে তমুকের থেকে। তাহলে অনেকে ডক্টর হন, অনেকে প্রফেসর হন, অনেকে হাদিসের ডক্টরেট করেন, আরবি ভাষার ডক্টরেট করেন, শরীয়তের কী বলে আপনার এটা হন, MA পাস করেন, অমুক পাস করেন, এগুলো কোত্থেকে এসছে? তাহলে ইহুদিদের থেকে এসছে। কোত্থেকে এসছে? তাহলে অনেক যারা আলহামদুলিল্লাহ আমরাও বেদাত বিরোধী, অবশ্যই বেদাতকে তো কখনোই গ্রহণ করা যাবে না, শিরককে তো গ্রহণ করার প্রশ্নই ওঠে না। কিন্তু যেটা বেদাত নয় জোর করে বেদাত করা, যেটা শিরক নয় জোর করে শিরক করা, এই টেন্ডেন্সি তো ভালো না। আর আমি যেটা করব সেটাই সব ভালো হয়ে যাবে, সেটা বেদাত হলেও সুন্নত হবে, আর একজন সুন্নত কাজ করলে সেটাও বেদাত হয়ে যাবে, এই নীতিও কিন্তু এই নীতি আমাদের মধ্যে আছে, এই নীতি আমাদের মধ্যে আছে। আমি কথা প্রসঙ্গে বলছি, আপনারা রাগ করবেন না বোঝার জন্যে, কারণ আমরা কোনো দলাদলি পছন্দ করি না, আমরা কোনো দলাদলি পছন্দ করি না, নাম নিয়েও দলাদলি করা পছন্দ করি না। নাম থাকতে পারে, বলবেন যে আপনারা তো বলেন যে আপনারা furfurapir সাহেব, ফুরফুরা মানে এটা নয় যে আমরা এটা দাবি করিনি, ফুরফুরা মানেই হক অন্যরা বাতিল, এটা আমরা দাবি করি না। তো কেন? যে আমাদের একটা গ্রাম আছে, সেখানে থেকে আমরা মুরব্বীরা বাস করতো, সেই নামে হয়ে গেছে furfurapir সাহেব। কথা বললেন কিনা? তাহলে আপনারা হানাফি মাযহাব মানে, আর হানাফি মানেটা কি? আমরা কি হানাফি আবু হানিফার মতো নবী মানি না খোদা মানি? আমরা জানি না, বুঝতে পারি না অনেক জিনিস। আমরা যাদের থেকে শিখেছি তারা তাদের উস্তাদ থেকে, তারা তাদের উস্তাদ থেকে, এইভাবে দেখা গেছে এনাদের বেশিরভাগ অধিকাংশ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ শাগরি তাদের থেকে শিখেছেন, সেই সূত্রে আমরা শিখেছি। কিন্তু নীতি আমাদের একটাই, যে নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নীতিতে আমরা হানাফি। তার মানে এটা না হানাফি নবী আবু হানিফার উম্মত আমরা। এবং আপনারা কারা? তো আমরা শুধু হাদিস মানি, আমরা আহলে হাদিস। তাহলে কোরআন গেল কোথায়? এটা তো কুফরি কথা। হানাফি হলে যদি মুশরিক হয় তাহলে শুধু আহলে হাদিস হলে কুফরি হবে, কারণ আল্লাহ নবী বলছেন কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে। আপনি তো হলেন শুধু আহলে হাদিস, তাহলে কোরআন গেল কোথায়? কোরআন বাদ। বলেন না কোরআনও মানে হাদিসও মানে। তাহলে আপনি কোরআনও মানেন হাদিস মানেন, যদি আহলে হাদিস হওয়া যায় তাহলে হানাফি হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হতে অসুবিধা কোথায়? হ্যাঁ, কথা সোজা, আমরা দোষ দিচ্ছি না, আপনি আহলে হাদিস হন, আহলে কোরআন হন, তবে এই ধরনের মানে এক একটা নাম তৈরি হোক সেটাতে আমরা বাধা না হওয়াটাই ভালো, হয়ে গেছে অসুবিধা নেই, তবে ঝগড়াঝাটি করব না, আর একজনকে চাপে ফেলার জন্য ফালতু কথা বলবো না। রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ। শিরিক বেদাত এটা মৌলিক ইমান আকীদাগত ব্যাপার। কে কি বিষয় চিন্তা করে করছেন, একই কাজ তার নিয়তের উপরে নির্ভর করবে। একজনের নিয়ত যদি অন্যরকম হয় তাহলে বেদাত হবে, নিয়ত যদি অন্যরকম হয় জায়েজ হবে। আপনি এই কাজটা কেন করছেন? এটা আমার ভালো লাগে তাই করি, হয়ে গেল। কেন করছেন? এটা দিন, এটা না করলে এটা হবে সেটা হবে, তাহলে বেদাত হয়ে গেল। একই কাজ। কথাটা বুঝলেন কিনা? পীর সাহেব কেন মনে ধরেছেন, মুর্শিদ কেন ধরেছেন? ভাই আমি জানি না, ধরেছি দিন শিখবো, আল্লাহওয়ালা হবো, ওনার থেকে শিখবো, উনি নবী রসুলের তরিকা শিখাবেন, হ্যাঁ জায়েজ, ভালো কাজ, হাসান কাজ। আবার পীর সাহেব কেন ধরেছেন? আমি যাই করি আমার হুজুর বড় আল্লাহ, আমাকে কান ধরে জান্নাতে নিয়ে যাবেন, উনি কোথায় যাবে তার খবর নেই, ওনাকে জান্নাতে নিয়ে যাবে। তো এটা মুশরিকি কাজ। কথা বলেন কেন? তো এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার করে নিতে হবে। আমাদের মুরব্বীরা বলে গেছেন, উদাহরণস্বরূপ বলছে, অনেকের হয়তো মনে হতে পারে যে এটা আপনি হয়তো নতুন আবিষ্কার করে বলছেন, না আমি বলি নাই। ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির স্পষ্ট কথা আছে। তিনি বলেছেন মাযহাব চারটি নয়, চারের মাযহাব, মাযহাব চারটি নয়, চারের মাযহাব। কোরআন সুন্নাহ অনুযায়ী যারা চলবেন কোনো না কোনো ইমামের মতের সাথে মিলে যাবেই, আর কোনো কোরআন হাদিস অনুযায়ী চললে তিনি ইমামের নামে চলুন আর নাই চলুন তিনিও হক। সকলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা আহলে হাদিস বলে হাদিস মোতাবেক চলবেন তো আমাদের একই কাজ তো, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এখন যদি আপনারা বলেন যে আপনারা মুশরিক, তাহলে এখন বলতে হবে যে আপনারাও কাফের, কারণ কোরআনের অর্ধেক মেনেছেন অর্ধেক মানেন নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কারণ ওহির অর্ধেক হলো কোরআন আর অর্ধেক হলো হাদিস। মানে অর্ধেক মানে কি, একটা অংশ একটা অংশ। আবার আপনি আবার আমার মানতে কি প্যাচ ফেলেন না যে কত পার্সেন্ট কত পার্সেন্ট, মহাবিপদ তো। আবার যদি নোয়াখালী হুজুর থাকলে আরো বিপদ আর কি। হ্যাঁ, আফাতুমিনুনা, কারণ কোরআন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম কি বল তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু বা'দি মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। কথা ঠিক না বে ঠিক? এই জন্য অর্থাৎ তর্ক করলে, বাকপটু হলে ও অনেক তর্ক করা যাবে, আর যদি সঠিক পথে আসেন তাহলে আমরা সবাই সোজা হয়ে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। হানাফি মাযহাবের হতে হবে, আহলে হাদিস হতে হবে, আহলে কোরআন হতে হবে, কি বলে আপনার মুহাদ্দিস হতে হবে, মুফাসসির হতে হবে, পীর সাহেব হতে হবে, মুরিদ হতে হবে, কিছুই হতে হবে না, মুসলমান হতে হবে।
নারায়ে তাকবীর।